আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব কাদিয়ানি বা আহমদীয়া মুসলিম জামাত আসলে কি এবং এই জামাতের সূচনা কোথা থেকে, এসব বিষয়ে পরিষ্কার ধারণা দিতে চেষ্টা করব। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করছি দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইসলাম আহমদীয়াত আসলে কি, এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে পনেরোশো বছর পেছনে, কারণ ইসলাম ধর্মের ভিত্তি স্থাপিত হয়েছিল আজ থেকে পনেরোশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সে সময়ের আরব ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, যে সমাজে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল সেখানে এমন কোনো নৈতিক অবক্ষয় ছিল না যাতে মানুষ জড়িত ছিল না। মদ্যপান, জুয়া, দুর্বলদের অধিকার লঙ্ঘন, নারীদের অধিকার হরণ, রক্তপাত, সহিংসতা সবই ছিল ব্যাপক পরিসরে। পথভ্রষ্টতার অন্ধকার সেই সমাজের চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পবিত্র কুরআন সে সময়ের সমাজকে এমনই এক দূষিত ও অন্ধকারাচ্ছন্ন অবস্থা হিসেবে বর্ণনা করেছেন। আল্লাহর রীতি হল, যখন অন্ধকার চারিদিকে ছড়িয়ে পড়ে তখন তিনি এক আধ্যাত্মিক সূর্য পৃথিবীতে প্রেরণ করেন, যা মানুষের জীবনকে আলোকিত করে। ঠিক সেইভাবেই মহান আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নাবিন অর্থাৎ সর্বশ্রেষ্ঠ রসুল হিসেবে আরব সমাজে পাঠালেন। তিনি মানুষকে নৈতিকতার পথে ডাকলেন, আল্লাহর দিকে ফিরিয়ে আনলেন এবং তাদের সাথে আল্লাহর জীবন্ত সম্পর্ক স্থাপনে পথ দেখালেন। তিনি এই কাজে এত সফল হলেন যে যেসব মানুষ একে অপরের সঙ্গে আচরণ করার ন্যূনতম শিষ্টাচারও জানত না, তারাই একদিন শ্রেষ্ঠ ধার্মিক মানুষ হয়ে উঠল। তারপর তারা আল্লাহ ভীরু হয়ে গেল। মহান আল্লাহর সাথে তাদের চরম ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেল। এমন এক পর্যায়ে পৌঁছালো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছিলেন, আমার সাহাবীরা আকাশের নক্ষত্রের মতো, তাদের যে কাউকে অনুসরণ করলে তোমরা পথ খুঁজে পাবে। কিন্তু এই মহান সমাজ গড়ে ওঠার পরও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে এমন এক সময় আসবে যখন মানুষ এই সুন্দর শিক্ষাগুলোর সব কিছুই ভুলে যাবে, পথ ভ্রষ্টতা আবার ছড়িয়ে পড়বে। তিনি বলেছেন, এমন সময় আসবে যখন ইসলামের নাম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। পবিত্র কোরআন থাকবে, এই পূর্ণাঙ্গ গ্রন্থ থাকবে, কিন্তু মানুষ তার উপর আমল করবে না, শুধু অক্ষর থাকবে, পালন করা হবে না।
তিনি আরও বলেছেন, মসজিদগুলো মানুষে ভরে যাবে, কিন্তু সেগুলো হেদায়েত শূন্য থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও বলেছেন যে সে সময় আকাশের নিচে সবচেয়ে নিকৃষ্টতম জীব হবে আলেম সম্প্রদায়, আর তাদের মধ্য থেকে ফেতনা ফ্যাসাদ সৃষ্টি হবে এবং তাদের মাঝেই ফিরে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে শুধু এই সমস্যার কথাই বলে যাননি, বরং এর সমাধানও জানিয়ে গেছেন। তিনি বলেছেন, আল্লাহ স্বয়ং নিজেই একজন ব্যক্তিকে আবারও এই পৃথিবীতে পাঠাবেন। নবীজি একথা কোথাও বলেননি যে মানুষ একত্রিত হয়ে কমিটি গঠনের মাধ্যমে সিদ্ধান্ত নিবে তাদের কি করতে হবে। তিনি এটাও বলেননি যে কোরআন পড়ে মানুষ নিজেরাই পথ খুঁজে নেবে, বরং তিনি বলেছেন আল্লাহ নিজেই একজন মহান ব্যক্তিকে এই পৃথিবীতে আবারও পাঠাবেন, যিনি হবেন একজন ইমাম মাহদী এবং শেষ জামানার মসিহ, যিনি শেষ যুগে আগমনের মাধ্যমে ইমানকে পুনর্জীবিত করবেন। তিনি ইসলামকে তার আসল রূপে পুনরুজ্জীবিত করবেন এবং মানুষকে আবারও ইসলামের মৌলিক শিক্ষায় ফিরিয়ে আনবেন। সেই ভবিষ্যৎবাণীরই বাস্তবায়ন হয়ে হযরত মির্যা গোলাম আহমদ আলাইহিসসালাম আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করেন, আর তিনি আঠারোশো উননব্বই সালে আল্লাহর পক্ষ থেকে বর্তমান জামানার সেই প্রতিশ্রুত মসিহ ও মাহাদি হিসেবে আবির্ভূত হন। এই সেই মহান ব্যক্তির আগমনের কথাই বিভিন্ন হাদিসে বারবার উল্লেখ করা হয়েছিল। তিনি ইমানের পুনর্জাগরণের সেই দায়িত্ব পালন করেন এবং আমরা আহমদী মুসলমানরা তাকে আল্লাহর প্রতিশ্রুত সেই ব্যক্তি বলেই বিশ্বাস করি। অনেকে তার আগমনের অপেক্ষা করছেন, তিনি আসবেন, কিন্তু আমাদের অপেক্ষা শেষ। আমরা তাকে গ্রহণ করেছি, কারণ আঠারোশো উননব্বই সালের তেইশে মার্চ বিশ্ব ধর্মের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হয়ে আছে। এই দিনে বিভিন্ন ধর্মে প্রতীক্ষিত সংস্কারক, পথ প্রদর্শক, ত্রাণকর্তা এবং প্রতিশ্রুত মসির আগমনের অবসান ঘটে। বিস্তারিত জানতে এখনই ভিজিট করুন W W W dot Ahmadiyya Bangla dot org.